বন্ধুরা, আজকে আমি গোডাউনে এসেছি, তো আপনাদের গোডাউনে কিছু স্টক আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো HUB MOTOR এর নতুন স্টক এসছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা একটা মোটর কিটও আপনাকে দেখাবো এবং আমরা লিথিয়াম ব্যাটারি ম্যানুফ্যাকচার করে থাকি। এই দেখেন, এই মোটর কিটটা আপনাকে দেখাচ্ছি। এই মোটর কিটের মধ্যে আপনি দেশি গাড়ির জন্য, বাংলা দেশি গাড়ির জন্য মোটর কিট পেয়ে যাচ্ছেন। এটা 40 হোলের মোটর থাকবে, 3 স্পিড, মানে ফার্স্ট স্পিডে আপনি একটু স্লো পাবেন, সেকেন্ডে একটু মিডিয়াম পাবেন, থার্ডে একটু বেশি স্পিড পাবেন। লিথিয়াম ব্যাটারি পাবেন, LIFON কোম্পানির চার্জার পেয়ে যাবেন। সমস্ত কিছু আপনি 13,000 টাকা থেকে শুরু পেয়ে যাবেন, মানে HUB MOTOR. সাইড মোটর নিলে আরও কমে পেয়ে যাবেন। আমাদের চাঁদনি চক, চাঁদনি মার্কেট, ধর্মতলা চাঁদনি মার্কেটে আমাদের দোকান আছে, ওখানে আসতে পারেন। টালিগঞ্জে আমাদের হেড অফিস আছে, মানে গোডাউন আছে এবং অফিস আছে। তো আপনারা এখান থেকেও এসে মাল কালেক্ট করতে পারেন এবং ডেলিভারির মাধ্যমেও নিতে পারেন। ডেলিভারির মাধ্যমে নেওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। তো আশা করছি আপনি দেখতে পাচ্ছেন আমরা এখানে ব্যাটারি ম্যানুফ্যাকচারও করে থাকি, সাইকেলের সমস্ত স্পেয়ার্স পার্টস সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ইলেকট্রিক সাইকেলের রিলেটেড এবং ইলেকট্রিক স্কুটির সমস্ত জিনিসপত্র এখানে পাবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে এই যে মোটর কিটটা আপনাদেরকে দেখালাম, এই কিটটা স্পেশালি এসছে 40 হোলের। তো এটা নেওয়ার জন্য আপনারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন।